হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, শ্লোক নাম্বার সতেরো। উত্তম পুরুষস্তন্ন পরমাত্মেতু দাহিত, যো লোকত্রয়মাবিশ্ব বিভর্তব্যয় ঈশ্বর। উত্তম উত্তম, পুরুষ পুরুষ, তু মানে কিন্তু, অন্ন মানে অন্ন, পরম পরম, আত্মা আত্মা, ইতি এইভাবে, উদাহৃত বলা হয়, য মানে যিনি, লোক মানে ভুবনে, ত্রয়ম তিন, আ বিশ্ব প্রবিষ্ট হয়ে, বিভর্তি পালন করছেন, অব্যয় অব্যয়, ঈশ্বর ঈশ্বর। অনুবাদ। এই দুটি থেকে ভিন্ন উত্তম পুরুষকে বলা হয় পরমাত্মা, যিনি ঈশ্বর এবং ও অব্যয়, এবং তিনি ত্রিলোকে প্রবিষ্ট হয়ে তাদের পালন করছেন। তাৎপর্য। এই শ্লোকটির ভাবধারা কঠোপনিষদ ও শ্বেতাশ্বতর উপনিষদে খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে বদ্ধ ও মুক্ত অনন্ত কোটি জীবের ঊর্ধ্বে রয়েছেন পরম পুরুষ, যিনি হচ্ছেন পরমাত্মা। উপনিষদের শ্লোকটি হচ্ছে নিত্য নিত্যানাং চেতনশ্চেতনানাম। এর তাৎপর্য এই যে বদ্ধ ও মুক্ত উভয় প্রকার জীবের মধ্যেই একজন পরম প্রাণময় পুরুষ রয়েছেন। তিনি পরমেশ্বর ভগবান, যিনি তাদের প্রতিপালন করেন এবং তাদের ভিন্ন ভিন্ন কর্ম অনুসারে আনন্দ উপভোগ করবার সুযোগ, সমস্ত সুযোগ দান করেন। সেই পরমেশ্বর ভগবান সকলের হৃদয়ে পরমাত্মা রূপে অবস্থান করেন। যে জ্ঞানী পুরুষ তাকে উপলব্ধি করতে পারেন, তিনি কেবল যথার্থ শান্তি লাভের যোগ্য, অন্য কেউ নয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।